নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রায়েড রাইস। আর এইভাবে যদি ফ্রায়েড রাইস বানানো হয় তাহলে ফ্রায়েড রাইস একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরেভাবে তৈরি হবে। তাহলে চলুন শুরু করি। ফ্রায়েড রাইস তৈরি করার জন্য সবার প্রথমে এই পাত্রটার মধ্যে নিচ্ছি 500 গ্রাম বাসমতি চাল। তারপর এই চালটাকে বেশ কয়েকবার জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি কিছুটা জল। এরপর আমি 30 মিনিট চালটাকে জলে ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর একটা পাত্রে কিছুটা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চালটাকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচ লবণ আর দেব 1 চামচ পরিমাণে ভিনিগার। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। আর এই ভিনিগার বা লেবুর রস দেওয়ার ফলে ফ্রায়েড রাইসের ভাতটা সাদা ধপধপেভাবে তৈরি হবে। জলটা ফুটে ওঠার পর এই যে ফেনার মতো তৈরি হয়েছে, এটাকে আমি বাইরে ছেঁকে ফেলে দিচ্ছি। তারপর রাইসটাকে 90% মতো সেদ্ধ করে নেব। রাইসটাকে আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি, এই দেখুন। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এর থেকে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর একটা ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি যাতে ওভারকুক না হয়ে যায়। অন্যদিকে একটা পাত্রের মধ্যে গাজর, বিনস আর ক্যাপসিকাম টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কিছু কাজু এবং কিশমিশ। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি কেটে রাখা গাজর। সবার প্রথমে গাজরটাকে আমি মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব। এরপর এর মধ্যে দিচ্ছি কেটে রাখা বিনস। তারপর এটাকেও আমি 2-3 মিনিট সময় ধরে ভেজে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি অল্প লবণ। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি কাজু এবং কিশমিশ। তারপর এটাকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না কাজু বাদামের গায়ে একটা হালকা রং ধরে আসছে। এরপর সবশেষে এর মধ্যে দেব ক্যাপসিকাম কুচি। তারপর আবারও মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব। আর এই সময়ের মধ্যেই কিন্তু বাকি সমস্ত সবজি বেশ ভাজা ভাজা হয়ে গেছে।
এই দেখুন, সমস্ত সবজি আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর আমি এই সমস্ত সবজিগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। ফোড়নের জন্য দিচ্ছি কয়েকটা দারচিনির টুকরো, 6-7টা ছোটো এলাচ, 7-8টা লবঙ্গ, 7-8টা গোলমরিচ আর দিচ্ছি একটা তেজপাতা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাসমতি রাইস। একসঙ্গে সম্পূর্ণ রাইসটা ভাজবো না, অর্ধেকটা পরিমাণে বাসমতি রাইস দিলাম। এর সঙ্গে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে ভেজে রাখা সবজি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। আর দেব পরিমাণ মতো লবণ এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আবারও গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রায়েড রাইসটা কতটা ঝরঝরেভাবে তৈরি হয়েছে। এরপর সবশেষে এর মধ্যে দেব 1 চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রায়েড রাইস আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই ফ্রায়েড রাইস সার্ভ করে দেখিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঝরঝরে ফ্রায়েড রাইস। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।